শুভ সকাল সবাইকে। আজ ছাব্বিশ জুন বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, রবিবারের আগে সচল হচ্ছে না লামডিং বদরপুর পাহাড় লাইন, জানান লামডিংয়ের ডিআরএম। অসমিয়াকে জমি ফেরানোর নেশা আমার, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। গোয়ালপাড়ায় আরও উচ্ছেদ হবে, কংগ্রেস বিধায়ককে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। বরাক উপত্যকার বিদ্যালয়গুলির গ্রীষ্মকালীন ছুটির সময়সূচি ঘোষণা। কাছাড়ের নিজ কাটিগড়ায় জল প্রকল্পে অনিয়ম, তীব্র সংকটে এলাকাবাসী। কলেজ ক্যাম্পাসে নেশাজাতীয় দ্রব্য নিষিদ্ধ, ব্যবহারে কড়া শাস্তি, বললেন অধ্যক্ষ। পড়ুয়াদের মধ্যে বিনামূল্যের পাঠ্য বই বিতরণ রাধামাধব কলেজে। ডলু অন্নপূর্ণাঘাট সড়কে দুর্ঘটনায় মৃত্যু বৃদ্ধের, বড়খলায় বাইকের ধাক্কায় হত এক। এবং সর্বশেষ খবরটি হল, আসাম মেঘালয় সীমান্তে তীব্র উত্তেজনা, গুলি কাদানে গ্যাস, কার্বি পরিষদের বৃক্ষরোপণে বাধা মেঘালয়ের দুষ্কৃতীদের। এবারে শুনুন বিস্তারিত খবর। রবিবারের আগে সচল হচ্ছে না লামডিং বদরপুর পাহাড় লাইন, এমনটাই জানালো উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের অধীন লামডিংয়ের divisional railway manager Samir Lohani. বুধবার জাটিঙ্গালামপুর দশ বিধ্বস্ত এলাকায় দাঁড়িয়ে ডিআরএম লোহানি বলেন, আগামী রবিবারের আগে কোনো অবস্থাতেই পাহাড় লাইনে রেল চলাচল শুরু হওয়ার সম্ভাবনা নেই। তিনি বলেন, গত সোমবার জাটিঙ্গালামপুর এবং নিউ হারাঙ্গাজাও স্টেশনের মধ্যবর্তী একশো আট সাত আট কিলোমিটার অংশে পাহাড়ের অবস্থান বদল করায় পাহাড় থেকে মাটি, পাথর ও কাদা জল নেমে আসে রেলওয়ে ট্র্যাকের উপর। এতে প্রায় একশো মিটার এলাকা জুড়ে পঞ্চাশ হাজার কিউবিক মাটি নেমে এসে রেলওয়ে ট্র্যাকের বিস্তর ক্ষতি সাধন করেছে, যার দরুন লামডিং বদরপুর হিল সেকশনে ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ডিআরএম সমীর লোহানি বলেন, তবে যুদ্ধকালীন তৎপরতার সঙ্গে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে কর্তৃপক্ষ লামডিং বদরপুর হিল সেকশন সচল করে তুলতে কাজ করে চলছে। বর্তমানে এগারোটি জেসিবি এবং বিভিন্ন ধরনের সরঞ্জাম লাগিয়ে পাহাড় কেটে ফেলার কাজ চলছে। তবে আজ রাতের মধ্যে জেসিবির সংখ্যা আরও বাড়ানো হবে দ্রুত কাজ করার জন্য। তিনি বলেন, অবশ্য আগামী রবিবার নাগাদ লামডিং বদরপুর পাহাড় লাইন পুনরায় সচল হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে জাটিঙ্গা লামপুর দশ বিধ্বস্ত এলাকায় লামডিংয়ের ডিআরএম সহ রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ক্যাম্প করে রেলপথ সারাইয়ের কাজ পর্যবেক্ষণ করছেন। এদিকে ডিআরএম লোহানি আগামী রবিবার নাগাদ পাহাড় সচল হয়ে উঠতে পারে বলে আশ্বাস দিলেও বর্তমানে দশ বিধ্বস্ত জাটিঙ্গা লামপুর অংশের অবস্থা বেশ জটিল আকার ধারণ করেছে। মনে করা হচ্ছে পাহাড়ে বৃষ্টি হলে আরও মাটি নেমে আসতে পারে রেলওয়ে ট্র্যাকের উপর। এমতাবস্থায় রবিবারের মধ্যে পাহাড় লাইন সচল হওয়া নিয়ে কিছুটা অনিশ্চয়তা থেকেই যাচ্ছে।
উল্লেখ্য, গত সোমবার ভূমিধসের জেরে লামডিং বদরপুর পাহাড় লাইন এবং হাফলং শিলচর সাতাশ নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়লে বরাক উপত্যকার তিন জেলা সহ পার্শ্ববর্তী রাজ্য মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরা দেশের অন্যান্য অংশের সঙ্গে রেল ও সড়ক পথে বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এমতাবস্থায় রেল ও সড়ক পথ বন্ধ থাকলে ওইসব জায়গায় অত্যাবশ্যক সামগ্রীর সংকটও দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী খবর, কলেজ ক্যাম্পাসে নেশাজাতীয় দ্রব্য নিষিদ্ধ, ব্যবহারে কড়া শাস্তি বললেন অধ্যক্ষ। বুধবার আনুষ্ঠানিকভাবে আসাম সরকার কর্তৃক বরাদ্দ বিনামূল্যের পাঠ্য বই বন্টন করা হলো রাধা মাধব কলেজে। এদিন কলেজ কর্তৃপক্ষের তরফে কলেজ অডিটোরিয়াম হলে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে উচ্চ মাধ্যমিক প্রথম ও দ্বিতীয় বর্ষের ছাত্রছাত্রীদের হাতে বিনামূল্যের পাঠ্য বই তুলে দেওয়া হয়েছে। এদিন নিজ বক্তব্য রাখতে গিয়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী বলেন, চব্বিশ জুন পর্যন্ত কলেজে উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষ ও নতুন শিক্ষাক্রমের চার বছরের স্নাতক প্রথম বর্ষের কলা ও বাণিজ্য শাখায় ভর্তি প্রক্রিয়া ছিল, তাই পাঠ্য বই বিতরণে কিছুটা বিলম্ব হয়েছে। এইসব ভর্তি প্রক্রিয়া নিয়ে বিভিন্ন কলেজে সমস্যার সৃষ্টি হয়েছিল এবং অনেকে ভর্তি হতেই পারেননি, যার মূল কারণ রেজাল্ট ভালো হয়নি। অধ্যক্ষ দত্ত চৌধুরী বলেন, সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হওয়ায় ছাত্রছাত্রীরা অনেক সুবিধা পাচ্ছে, যেমন ভর্তি প্রক্রিয়া সংক্রান্ত বিষয় হোক কিংবা বিনামূল্যে পাঠ্য বই ও নিযুত মইনা প্রকল্প ইত্যাদি। তিনি বলেন, সরকার এবং কলেজ কর্তৃপক্ষ ছাত্রছাত্রীদের সুবিধার্থে এত কিছু করছে, কাজেই ছাত্রছাত্রীদেরও কলেজের জন্য কিছু দেওয়ার আছে। তিনি ছাত্রছাত্রীদের ভালো রেজাল্ট করতে, কলেজকে ভালোবাসতে, যত্রতত্র গুটখা খেয়ে পিক ফেলার বদ অভ্যাস ত্যাগ করতে এবং সর্বোপরি কলেজের পরিবেশকে সুন্দর করে গড়ে তোলার আহ্বান জানান। কলেজ ক্যাম্পাসে নেশাজাতীয় দ্রব্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কেউ অমান্য করলেই শাস্তিমূলক পদক্ষেপ গ্রহণ করা হবে বলেও পড়ুয়াদের কড়া ভাষায় সতর্ক করে দিয়েছেন কলেজ অধ্যক্ষ। উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী তার বক্তব্য রাখতে গিয়ে মোবাইলের অপব্যবহার না করতে ছাত্রছাত্রীদের প্রতি আহ্বান জানান। তিনি বলেন, ছাত্র ভর্তির সময় প্রতিটি ডিপার্টমেন্টের জন্য গ্রুপ তৈরি করা হয়েছে। যে সকল পড়ুয়া এখন পর্যন্ত ওই গ্রুপগুলিতে ঢুকেনি তাদের সত্বর গ্রুপগুলিতে যুক্ত হওয়ার আহ্বান জানান এবং প্রয়োজনে শিক্ষকদের সাথে যোগাযোগ করতে পারেন। পরবর্তী খবর, কাছাড় জেলার নিজ কাটিগড়া তৃতীয় খণ্ডে জল সরবরাহ প্রকল্পে ব্যাপক অনিয়ম ও অব্যবস্থাপনার অভিযোগ তুলে ক্ষোভে ফুঁসছেন স্থানীয় বাসিন্দারা।
দীর্ঘদিন ধরে অনিয়মিত ও দূষিত জল সরবরাহের ফলে চরম জল সংকটে ভুগছে এলাকা। স্থানীয় বাসিন্দারা কাটিগড়া সার্কলের কাছে এক স্মারকলিপি প্রদান করে প্রকল্পটির অব্যবস্থাপনার বিরুদ্ধে বিস্তারিত অভিযোগ জানান। স্মারকলিপিতে উল্লেখ করা হয়েছে, প্রকল্পস্থলে ভাঙ্গা গেট, পরিত্যক্ত যন্ত্রপাতি ও জলাধারের শোচনীয় অবস্থার কারণে প্রকল্পটি কার্যত অচল হয়ে পড়েছে। সরবরাহকৃত জল অনেক সময় কাদা ও দুর্গন্ধযুক্ত হওয়ায় বাসিন্দাদের স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হতে হচ্ছে। সরকারি অর্থ বরাদ্দ সত্ত্বেও প্রকল্পের সুফল মিলছে না, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। বাসিন্দারা প্রকল্প পরিদর্শনের দাবি জানিয়ে কার্যকারিতা পুনরুদ্ধার ও নিরাপদ পানীয় জল সরবরাহ নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন। পরবর্তী খবর, গোয়ালপাড়ায় আরো উচ্ছেদ হবে, কংগ্রেস বিধায়ককে বললেন হিমন্ত। অসমিয়াকে জমি ফেরানোর নেশা আমার, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। জমির নেশায় আবদ্ধ মুখ্যমন্ত্রী, সারা আসামে জমি নেওয়া শেষ, বাকি ছিল গোয়ালপাড়া ধুবড়ি, এবার সেই জমির উপর চোখ পড়েছে তার। কংগ্রেস বিধায়ক একে রশিদ আলমের এই অভিযোগ অবশ্য মেনে নিচ্ছেন খুদ মুখ্যমন্ত্রী। তবে তার মন্তব্য, জমির নেশা হয়েছে আমার, অসমিয়া জনগণকে হারানো সব জমি ফিরিয়ে দেওয়ার নেশায় আবদ্ধ আমি, সেই নেশা লেগেছে আমার। গোয়ালপাড়ার শহর সংলগ্ন হাসিলা বিলে উচ্ছেদ করা হয়েছে স্থানীয় বিধায়ক একে রশিদ আলমের চ্যালেঞ্জের জন্য, আগেই বলেছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার হাসিলা বিলে বেদখল মুক্ত করা সরকারি জমি দেখতে গিয়ে মঙ্গলবার তিনি বলেন, বিধায়কই সরকারি জমিতে ইট ভাটা স্থাপন করেছেন, নিয়ম অনুযায়ী তার ইট ভাটায় উচ্ছেদ করতে হয়। ফলে পূর্ব গোয়ালপাড়ায় কংগ্রেস বিধায়ক আজ মুখ্যমন্ত্রীর তুমুল সমালোচনা করেন, মুখ্যমন্ত্রীকে জমির নেশাগ্রস্ত বলে অভিহিত করেন। রশিদ আলম বলেন, জমির নেশা হয়েছে মুখ্যমন্ত্রীর, গোটা আসামে তার জমি নেওয়া শেষ, বাকি ছিল গোয়ালপাড়া ও ধুবড়ি। হেলিকপ্টার থেকে নেমে এখানে এত জমি পড়ে থাকতে দেখে নেশা ধরে যায় তার, তাই ওইসব জমি কাকে দেবেন কাকে না দেবেন এসব ভাবছেন। কখনো শুনছি হাসিলা বিলে পর্যটন কেন্দ্র হবে, কখনো শুনি বনাঞ্চল হবে, কি করবেন তিনি নিজেও জানেন না। মুখ্যমন্ত্রীর এখন একটাই কাজ, গোয়ালপাড়া ধুবড়ির জমি। কংগ্রেস বিধায়কের সমালোচনা, গো মাংস শুয়োরের মাংস একটির পর একটি। এর আগে রাহুল গান্ধীর পেছনে লেগেছেন, এবার গৌরবের পেছনে লেগেছেন। পুশব্যাক, এনআরসি সবকিছু ব্যর্থ, যেখানে যাচ্ছেন বিফল হচ্ছেন। রশিদ আলম বলেন, মুখ্যমন্ত্রী এখন আমার পর্যায়ে নেমে এসেছেন, আমার সঙ্গে যুদ্ধ করছেন। আমি পারি না পারি জানি না, কিন্তু ভালো লাগছে যে মুখ্যমন্ত্রী এখন আমার সঙ্গে যুদ্ধ করছেন। আমি বলেছিলাম হাসিলা বিলে যতক্ষণ চা বাগান রাবার বাগান থাকবে একটি করে উচ্ছেদ করতে দেব না, তবে আইনের মধ্যে থেকে উচ্ছেদে বাধা দেব বলেছি। কিন্তু পঞ্চায়েত নির্বাচনে বিজেপি অগপ এখানে একটি করে আসন জয়ের পর চোখ পড়েছে মুখ্যমন্ত্রীর।
কংগ্রেস বিধায়কের সমালোচনার জবাব দিতে সময় নেননি মুখ্যমন্ত্রী। বুধবার তিনি সাংবাদিকদের বলেন, কংগ্রেস বিধায়কের আলটপকা মন্তব্যের জন্যই গোয়ালপাড়ায় উচ্ছেদ করা হয়েছে। তিনি যখন আলটপকা মন্তব্য করেন, সরকারি অফিসাররা ফাইল খুঁজে বের করেন, তখন নীতিবিরুদ্ধ কাজ দেখা গেলে উচ্ছেদ করা হয়। আরও যদি আলটপকা মন্তব্য করেন তিনি, তাহলে গোয়ালপাড়ায় আরও দু তিনটি উচ্ছেদ হবে। কংগ্রেস কোনো মন্তব্য করলে মন্তব্যে জবাব দেই না আমরা, কাজের মাধ্যমে জবাব দেই। উচ্ছেদের বিরুদ্ধে বললে উচ্ছেদ করে জবাব দেই। জমির নেশা নিয়ে বিধায়কের অভিযোগের জবাব দিয়ে মুখ্যমন্ত্রী বলেন, জমির নেশা হয়েছে আমার, অসমিয়া জনগণের হারানো সব জমি পুনরুদ্ধার করতে হবে। পরবর্তী খবর, অসম মেঘালয় সীমান্তে তীব্র উত্তেজনা, গুলি কাদানে গ্যাস, কার্বি পরিষদের বৃক্ষরোপণে বাধা মেঘালয়ের দুষ্কৃতীদের। পশ্চিম কার্বি আংলং জেলার অসম মেঘালয় সীমান্তে তীব্র উত্তেজনাময় পরিস্থিতির সৃষ্টি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আসাম পুলিশকে গুলি এবং কাদানে গ্যাস নিক্ষেপ করতে বাধ্য হয়। জানা গেছে, পশ্চিম কার্বি আংলং জেলার আসাম মেঘালয় সীমান্তে কার্বি আংলং স্বশাসিত পরিষদের উদ্যোগে লাল চন্দনের চারা রোপণের এক প্রকল্প বাস্তবায়িত করা হয়েছিল, কিন্তু তাতে বাধা দেয় মেঘালয়ের দুষ্কৃতীরা। উল্লেখ্য, দীর্ঘদিন ধরে পশ্চিম কার্বি আংলং জেলার এই এলাকাটিকে গায়ের জোরে মেঘালয়ের বলে দাবি করে আসা পাহাড়ি রাজ্যটির একাংশ দল সংগঠন এরা আসামের সরকারি প্রকল্পের তীব্র বিরোধিতা করে গত কয়েকদিন ধরে গাছের চারা রোপণে বাধা প্রদান করে আসছে। আসামের এই ভূমিকে বিবাদমান সাজাতে মেঘালয় সময়ে সময়ে অঞ্চলটিতে উত্তেজনার সৃষ্টি করে এসেছে। বিষয়টি আলোচনার জন্য গতকাল সীমান্তের তাফাত প্রাথমিক বিদ্যালয়ে দুই রাজ্যের সীমান্তবাসীর মধ্যে এক পর্যালোচনার আয়োজন করা হয়েছিল। সে সময় মেঘালয়ের একাংশ আগ্রাসী দুষ্কৃতী বিষয়টি নিয়ে আলোচনা করার পরিবর্তে অঞ্চলটিতে রোপণ করা গাছের চারাগুলো একদার থেকে কাটতে শুরু করায় আসামের জনসাধারণ এতে বাধা প্রদান করেন, যার ফলে সীমান্ত অঞ্চলে এমন সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়। মেঘালয়ের দুষ্কৃতীদের আক্রমণে সীমান্তবাসী চন্দ্র তেরাং নামের এক ব্যক্তি আহত হন। এই অবস্থায় আসামের তরফে পুলিশ ও নিরাপত্তা রক্ষী মোতায়েন করা হয়। ঘটনাস্থলে উপস্থিত থাকা পুলিশ বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে দেখে শূন্যে গুলি চালাতে বাধ্য হয় এবং একই সঙ্গে খাদানে গ্যাসও ছুড়ে। এভাবে মেঘালয়ের দুষ্কৃতীরা চম্পট দিতে বাধ্য হয়। এদিকে ঘটনার খবর পেয়ে সমান্তরালভাবে মেঘালয়ের পুলিশও ঘটনাস্থলে উপস্থিত হয়ে মেঘালয় থেকে আসা লোকেদের সরিয়ে নিয়ে যাওয়ার পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। ঘটনাস্থলে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণাধীন হলে উত্তেজনা আছে। প্রসঙ্গত, আকসার মেঘালয়ের দুষ্কৃতীরা এ ধরনের আগ্রাসন চালায়। সীমান্তের এই সমস্যার স্থায়ী সমাধানের দাবিতে সীমান্তবাসী অসমিয়ারা আসাম সরকার এবং কার্বি আংলং স্বশাসিত পরিষদের কাছে আর্জি জানিয়েছেন।
পরবর্তী খবর, বরাক উপত্যকার বিদ্যালয়গুলির গ্রীষ্মকালীন ছুটির সময়সূচি ঘোষণা। অসম রাজ্য স্কুল শিক্ষা পর্ষদের একাডেমিক ক্যালেন্ডার অনুসারে বরাক উপত্যকার সমস্ত প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের জন্য গ্রীষ্মকালীন ছুটির সময়সূচি ঘোষণা করেছে শিলচরে অবস্থিত কাছাড় জেলা বিদ্যালয়সমূহের পরিদর্শকের দফতর। কাছাড় জেলার বিদ্যালয়সমূহের পরিদর্শক তথা জেলা প্রাথমিক শিক্ষা আধিকারিক জি হরিজন স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, চলতি দুই হাজার পঁচিশ সালের ছয় জুলাই থেকে একত্রিশ জুলাই পর্যন্ত গ্রীষ্মকালীন ছুটি পালিত হবে। একই সাথে জানানো হয়েছে, একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী গ্রীষ্মকালীন ছুটির প্রারম্ভিক এক জুলাই থেকে পাঁচ জুলাই পর্যন্ত পাঁচ দিন ছুটি বর্তমান শিক্ষাবর্ষের পুজোর ছুটির অর্থাৎ তিন অক্টোবর থেকে সাত অক্টোবর দুই হাজার পঁচিশ এর সাথে সমন্বয় করে গৃহীত হবে। এই সিদ্ধান্তের ফলে শিক্ষাবর্ষের ধারাবাহিকতা বজায় থাকবে এবং গ্রীষ্ম ও উৎসবকালীন উভয় সময় ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের জন্য যথাযথ বিশ্রামের সুযোগ মিলবে। এই নির্দেশ বরাক উপত্যকার অন্তর্গত সমস্ত সরকারি ও প্রাদেশিকৃত বিদ্যালয়ে প্রযোজ্য হবে এবং ছুটির পরিকল্পনা যথাযথভাবে পরিচালনার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষকে যথাসময়ে প্রস্তুতি নেওয়ার আহ্বান জানানো হয়েছে। জারিকৃত আদেশে সংশ্লিষ্ট সকল শিক্ষা প্রতিষ্ঠানকে নির্দেশ কার্যকর করার জন্য বলা হয়েছে, যাতে নির্ধারিত সময় অনুযায়ী ছুটি পালনে কোনো রকম অসুবিধা না হয়। শিলচরের তথ্য ও জনসংযোগ বিভাগের আঞ্চলিক কার্যালয় থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই খবর জানানো হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।